ওরা ষড়যন্ত্রে মেতে উঠেছে যে মুসলমানদের নাম নিশানা জমিন থেকে চিরতরে শেষ করে দিতে হবে, মুসলমানদেরকে জাগতে হবে, সমস্ত দল মত ভুলে যেতে হবে। আমিরে জামাত চরমোনাইয়ের পীর সাহেব এক চেয়ারে বসেছে, এক টেবিলে বসেছে, আমরা সাধারণ আম জনতার দলে দলে বিভক্ত হওয়া যাবে না, হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ রাখতে হবে। আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠার জন্য শাহাদাতের ঈদগাহে শামিল হতে হবে, শহীদের তামান্না নিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য আরেকবার জেগে উঠতে হবে। রাজি আছেন কিনা? দুই হাত তুলে দেখান আল্লাহকে। আলী আহসান মুজাহিদ উনি তো একটু ভারী ছিলেন, দেখছেন বেশ শরীর স্বাস্থ্য মোটা। ফাঁসির রশি যখন লুজ দিয়েছি, এই ঘাড়ের থেকে সঙ্গে সঙ্গে মাথাটা আলাদা হয়ে যাওয়ার উপক্রম। তাড়াতাড়ি গিয়ে নিচে পাজা করে ধরেছি। কি ভেবেছেন কিয়ামতের ময়দানে আপনারা উঠবেন? অন্যায়ভাবে যারা ফাঁসি দিয়েছেন, মানুষের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আল্লাহ বলেছেন ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি উলাইকা লাহুম আযাবুন আলীম। কিয়ামতের ময়দানে মানুষগুলো উঠবে, তোমরা উঠবা, আমরা উঠবো, যারা আমাদের উপরে জুলুম করেছে অন্যায়ভাবে। আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে, কেন তোমার গলায় এই চিহ্ন? আবু সাইদ সেদিন উঠবে, কেন তোমার বুকে গুলির চিহ্ন? ওই যে আপনার সাতক্ষীরা একটা ছেলে কলারোয়াতে মানা হয়েছিল, আপনার শুনলে অবাক হবেন, কষ্ট হচ্ছে? বলবো বলবো উঠে দৌড় দিবেন না তো? আছেন তো? যদি প্রস্রাব চাপে এক নাম্বার হলে এরকম হাত উঁচু করবেন, দুই নাম্বার হলে এরকম দুই নাম্বার উঁচু করবেন, আর যদি ওইটার কারোর চাপে তিন নাম্বার উঁচু করবেন। ওইটা বুঝেন তো? বিড়ি বিড়ি বিড়ি, কারণ ওই ওইটা যদি কারোর চাগান দেয় তাহলে আবার মাথা উল্টা পাল্টা হয়ে যায়। ওইটা যদি খুব মারাত্মক লাগে তিন নাম্বার ছুটি নিয়ে যাবেন, মিথ্যা কথা বলে যাবেন, মুনাফিকের খাতায় নাম উঠবে। কিন্তু এক ঘন্টা আপনাদের কাছ থেকে চেয়ে নিছে, কিন্তু কি থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো? সাতক্ষীরার ছেলে, শোনেন, আমি গল্প শুনেছিলাম, কলারোয়াতে প্রোগ্রাম গিয়েছি দুই হাজার এটা মনে হয় সতেরো সালের কথা, মির্জাপুর হাই স্কুল মাঠে কলারোয়া বল ফিল্ডের সাইডে ওখানে গল্প শুনেছিলাম। ষোলো বছরের ছেলে, ক্লাস নাইন না টেনে পড়ে। এই কথাগুলো বলতেছি এই জন্য আমার আলোচনার সাথে এটা সম্পৃক্ত, এই জন্যই বলতেছি, পরে আপনারা বুঝতে পারবেন। আমাকে ওর মা, ওর চাচা এসেছে, আমার সন্তানের বয়স মাত্র ষোলো বছর, ওর বাবার নামে মামলা ছিল দশটা, ভাইয়ের নামে, বড় ভাইয়ের নামে মামলা হলো বারোটা। যৌথ বাহিনী এসে বাবার ভাইকে পায় না, এই জন্য আমার কলিজার টুকরা সন্তানকে উঠাই নিয়ে গিয়েছে। বলেছে সন্তানকে যদি ফিরে পেতে চাও ওর বড় ভাই এবং ওর বাপকে পাঠাও থানায়, থানায় কিন্তু খবর আছে। পরের দিন সকালবেলায় ষোলো বছরের ছেলে হাতে গুলি করছে, পায়ে গুলি করছে, চোখে গুলি করছে, মাথায় গুলি করছে, এমনকি লজ্জাস্থান পর্যন্ত ক্ষমা দেয় নাই, লজ্জাস্থানে ক্ষমা গুলি করছে। ওর মা বলেছে, আমার ষোলো বছরের ছেলের গায়ে আমি গুনে দেখেছি ষোলোটা গুলির আঘাতের চিহ্ন। কি ভেবেছেন? এই যে জুলুম করেছেন, কিয়ামতের ময়দানে ওই ছেলে উঠবে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বাবা এই অবস্থা কেন তোমার? তোমার গলায় ফাঁসির দড়ির চিহ্ন কেন? বুকে গুলির চিহ্ন কেন? আল্লাহর নবী সাহাবীরাও সেদিন উঠবে, তোমার হাত কাটা কেন, পা কাটা কেন, রক্তাক্ত শরীর নিয়ে কেন আজকে আমার দরবারে উঠেছ? তখন ওই মানুষগুলা বলবে, আল্লাহ তোমার দিনকে বিজয়ী করার জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি, কাফের বেঈমানেরা সহ্য করতে পারে নাই, ওরা আমাদেরকে মেরেছে, হাত কেটেছে, পা কেটেছে, রক্তাক্ত করেছে। জেলখানায় মেডিকেল ওয়ার্ডগুলোতে যখন যেতাম, ইসলামী আন্দোলনের যুবক ছেলেরা, আমি সব থেকে অবাক হয়েছি, সব থেকে বেশি কষ্ট লাগছে দুইটা ছেলেকে দেখে। একটা ছেলের বিশটা নখ পিলাস দিয়ে টেনে টেনে উঠিয়ে ফেলেছে। আরো বেশি কষ্ট পেয়েছি কম, দেখলাম একটা ছেলের দুইটা চোখই অন্ধ। আমি জিজ্ঞাসা করলাম, ভাই এই অবস্থা কেন, আপনার চোখে কি হয়েছে, লাল হয়ে গেছে? বলে বলেন না, রিমান্ডে নিয়ে গিয়া যে নির্যাতনের শিকার হয়েছি ভাই, টাটকা ঝালের গুঁড়া আমার দুই চোখের ভিতরে দিয়েছি পাগলের মতো, আমি কষ্ট পেয়েছি। আমি বলেছি আমাকে যদি পারো তোমরা জবাই করে মেরে ফেলো, কিন্তু এই কষ্ট দিও না। ওই ছেলেও কিয়ামতের ময়দানে উঠবে, তখন বলবে, আল্লাহ তোমার দিনকে বিজয়ী করার জন্য আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, কাফের বেঈমানেরা সহ্য করতে পারে না, আমাকে এভাবে মেরেছে মর্মান্তিক ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, আমার দিনকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠার জন্য এত কষ্ট করেছ, জানের মায়া করো নাই, বিবি বাল বাচ্চার মায়া করো নাই, সন্তানের মায়া করো নাই, আজকে এত বড় স্যাক্রিফাইসের জন্য তোদের কোনো বিচার হবে না, কোনো হিসাব হবে না। আমি রাব্বুল আলামিন বিনা বিচারে বিনা হিসাবে তোদেরকে আজকে জান্নাতে দিয়ে দিলাম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। শহীদদেরকে মর্যাদা দান করেন কে? শহীদ হতে চান তো সবাই? বলেন সবাই শহীদ হতে চান? আপনি যদি শহীদ হন আপনাকে জান্নাত দান করবেন কে? গোটা পৃথিবীর ময়দান আজকে রক্তাক্ত কারবালা ধারণ করেছে। ইহুদি নাসারারা চায় মুসলমানদেরকে জমিন থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে। ওরা ষড়যন্ত্রে মেতে উঠেছে যে মুসলমানদের নাম নিশানা জমিন থেকে চিরতরে শেষ করে দিতে হবে, মুসলমানদেরকে জাগতে হবে, সমস্ত দল মত ভুলে যেতে হবে। আমিরে জামাত চরমোনাইয়ের পীর সাহেব এক চেয়ারে বসেছে, এক টেবিলে বসেছে। আমরা সাধারণ আম জনতার দলে দলে বিভক্ত হওয়া যাবে না, হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ রাখতে হবে। আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠার জন্য শাহাদাতের ঈদগাহে শামিল হতে হবে। শহীদের তামান্না নিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য আরেকবার জেগে উঠতে হবে। রাজি আছেন কিনা? দুই হাত তুলে দেখান আল্লাহকে।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, ইমানদারদের পরীক্ষা নেন কে? আল্লাহ বলছেন সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াতে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত, এমনি এমনি জান্নাতে যাবা? এত সহজ না। কিন্তু আমরা তো চালাক মুসলমান, বিপদে পড়লে মুসলমানদেরকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু যখন মানুষ ভালো থাকে তখন কিন্তু আল্লাহর নাম খুব ভালোভাবেই নেয়, ঠিক না বে ঠিক? একটা ছোট্ট উদাহরণ দেবো আপনাদের, যদি কষ্ট না হয়। বলি বলি বলি, কষ্ট হচ্ছে না তো? এক বেটা গাদা কিনতে যাচ্ছে বাজারে, পথের মাঝখানে এক বন্ধুর সাথে দেখা, কয় ভাই কোথায় যাও? বলে গাদা কিনতে যাচ্ছে। তো বন্ধু হুজুর মানুষ বলতেছে, তুমি বলো যে আমি গাধা কিনতে যাচ্ছি ইনশাআল্লাহ। যে কে? টাকা আছে পকেটে, গাদা বাজারে যাবো, কিনবো, বাড়ি চলে আসবো, ঘুমায় পড়বো, এর মধ্যে ইনশাল্লাহর কাজ কি, এটাই তো বুঝতেছি। বলছে যা, তোর সাথে তো যুক্তি দেবো না, তুই কেন গাধা। কারণ বাজারে গেছে, গাদা কেনছে, গাদাটা কি কোনো সমস্যা হচ্ছে? তাহলে গাদা টাকা দেখে খুব সুন্দর, কাকে ডাকতেছেন? ইনজামুল। তাহলে কি কোনো সমস্যা? আচ্ছা, গাদা দেখে পছন্দ, হঠাৎ করে গাধার অসুস্থ তো এই জন্য একটু জিজ্ঞাসা করতেছিলাম যে কোনো সমস্যা হয় কিনা। যাই হোক, তো গাধা দেখে ঠিকঠাক পছন্দ হয়ে গেছে, বাড়ি যাবে, এমন সময় গাধার মালিক বলছে ভাই টাকা কই, টাকা দেন। ও পকেটে হাত দিয়ে দেখে সিসিং ফা, টাকা নেই। টাকা গেল কই, টাকা গেল কই, এদিকে তাকায়, ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে কোনো জায়গায় টাকা পায় না। গাধার মালিক বলছে ভাই কোনো সমস্যা নাকি? বলছে ভাই মাফ করে দাও ইনশাআল্লাহ। বলছে কি হইছে নাকি? বলছে গাদা কেনা হবে না ইনশাআল্লাহ। বলছে কি হইছে কি? বলছে ভাই আমি বাড়ি যাব আল্লাহর রাস্তা, তুমি কথা বলো না ইনশাআল্লাহ। আমি যদি বাড়ি যাই আমার বউয়ের কাছে গরম শুনতে হবে ইনশাআল্লাহ। এখান থেকে বুঝলেন কি, মুসলমান যতক্ষণ ভালো থাকে, কোনো পরীক্ষা না আসে ততক্ষণ মুসলমান খুব ভালো আছে, কিন্তু যখন পরীক্ষা নেওয়া হয়, কঠিন সময় হয়, তখন মুসলমানদেরকে ময়দানে পাওয়া যায় না। আসতে বলেন কেন? এই যার সাথে কমান পড়ছে সে ঠিক বলে নাই, কথা কন না, ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, এমনি এমনি জান্নাতে যাবা এত সহজ না। পরীক্ষা কেমন হয় দেখে সূরা বাকারা দুইশো চোদ্দ দুইশো পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন পরীক্ষা কেমন হবে। ওয়ালাম্মা বারাজু লিজালুত ওয়া জুনুদিহি ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা উনসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহু আকবার। তোমাদের পরীক্ষা নেওয়া হবে। কেমন পরীক্ষা? এই সূরা বাকারার দুইশো পঞ্চাশ নম্বর আয়াতের শানে নজুলে ব্যাখ্যায় একটা ঘটনা আসছে। আমি ঘটনা বলা মূল উদ্দেশ্য না, এখান থেকে শিক্ষা নেব ইমানদারের জীবনে পরীক্ষা কেমনে আসে। ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। বনি ইসরাইল বংশের সেনাপতি, মুসলিম সেনাপতি তালুতকে নিযুক্ত করা হলো। কিতাবে পড়েছি, তাফসিরের ভিতরে ফি জিলালিল কোরআন সহ অসংখ্য তাফসিরের ভিতরে আসছে। মাত্র তিনশো তেরো জন, কোন কোন বর্ণনা আসছে তিন হাজার। দুইজনকে আল্লাহ তাআলা বললেন, তোমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, যুদ্ধের ময়দানে যাও। এদিকে এই তাফসিরের ভিতরে পড়ছি, যাদের বিরুদ্ধে যুদ্ধ করবে সেনাপতি, তার নাম হচ্ছে জালুত। এখন বলেন তো দেখি, মুসলিম সেনাপতির নাম হচ্ছে তালুত, মুসলিম সেনাপতির নাম কি বলেন সবাই, উচ্চারণ করেন কি? আর যারা অমুসলিম সেনাপতি জালুত, জালুতের বিরুদ্ধে যুদ্ধে যাবে, পরীক্ষা কাকে বলে? কত বড় পরীক্ষা! জালুতের সম্পর্কে আমি কিতাবে পড়েছি, তাফসিরের ভিতরে ষাট হাত লম্বা দেহ, যুদ্ধের ময়দানে যে লোহার টুপি পরে যুদ্ধ করতে, যুদ্ধের ময়দানে সেই লোহার টুপির ওজন ছিল ষাট মণ। কত? কথা কয় না, আরো জোরে বলেন। ষাট হাত লম্বা দেহ, ষাট মণ ওজন। সকালবেলায় নাস্তা করে একটা উট দিয়া। তালুত সেনাপতি, মুসলিম সেনাপতিকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, তুমি মাত্র তিনশো তেরো জন নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, খবরদার পেছনে আসা যাবে না।